মাত্র 250।
একদম মাত্র 250, মাত্র। রঞ্জিত আপু কিনে আসছেন?
ভাইয়া আজকে আপনার দর্শকদের জন্য দেখেন কত সুন্দর উইন্টার কালেকশন নিয়ে এসেছি, যে কোনটা দেখে কোনটা দেখাবো আপনাদেরকে সেটাই বুঝতে পারছি না।
ও মাই গড, এত সুন্দর কালেকশন কই পেলেন?
দেখেন এত কালেকশন যে আসলে বুঝতে পারছি না যে কোনটা দেখাবো।
এটাকে দেখেন, এটাকে দেখেন,
আপনি বলেন কোনটা দেখাবো।
তাহলে এটা দেখেন আগে।
দেখেন, আচ্ছা ঠিক আছে এটাই দেখেন।
না না, এটা না, এটা আগে দেখেন। না এটা না, এটা না, এটা আগে দেখেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা একটা একটা দেখাই। দেখেন দেখেন কি সুন্দর কালেকশন, একদম পাগল করা কালেকশন।
আচ্ছা একটা দেখেন, হ্যাঁ। ও মাই গড, সোনামণিদের জন্য বেস্ট কালেকশন।
জি একদম বেস্ট কালেকশন। দেখেন এটার সাইজ থাকবে হচ্ছে 6 মাস থেকে 36 মাস পর্যন্ত, একদম সম্পূর্ণ নিটিং ডাইং করা ফেব্রিক্স এর মধ্যে আপনারা এই সেটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয় বিধায় একদম রিজনেবল প্রাইসে আপনারা এই সেটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
তাই কত করে দিচ্ছেন এগুলা?
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রোডাক্ট এবং এই প্রাইসে কেউ আপনাদেরকে দিতে পারবে না। এটার প্রাইস অনলি 250 টাকা, অনলি 250 টাকা।
কি বলেন, মাত্র 250 পাইকারি দাম।
দেখেন একদম পাইকারি দাম। দেখেন না না না, খুচরা বিক্রেতারা অবশ্যই নক করবেন না, কারণ আমরা শুধুমাত্র পাইকারি সেল করে থাকি।
খুচরা বিক্রেতারা ডিস্টার্ব করবেন না। আচ্ছা,
দেখেন আমি যদি আপনাদেরকে একটু কালার গুলো দেখাই আর ডিজাইনস একটু যদি দেখাই, দেখেন একটু ক্লোজ করে দেখেন ভাইয়া, দেখেন কত সুন্দর ক্যাট একটা প্রিন্ট করা আছে।
এটা কি বিড়াল নাকি? ওয়াও, হ্যাঁ,
এই প্রিন্টের মধ্যে কত সুন্দরভাবে দেখেন পাপ দেওয়া আছে এবং গ্লিটার দেওয়া আছে।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এই যে এখানে কত সুন্দরভাবে লেস ওয়ার্ক করা আছে, এখানে কত সুন্দরভাবে লেস ওয়ার্ক করা আছে, এখানে দেখেন কত সুন্দরভাবে স্ন্যাপ বাটন দেওয়া আছে যেন বাচ্চাদের কষ্ট না হয়। হ্যাঁ পাশাপাশি দেখেন এখানে সেম লেস ওয়ার্কটা হচ্ছে প্যান্টের মধ্যে করা আছে।
খুলতে সুবিধা হয়। আচ্ছা জি,
এখানে দেখেন কত সুন্দরভাবে প্রিন্ট করা আছে, দুই পাশে দুইটা পকেট দেওয়া আছে এবং ডস্টিংটা এভরিথিং ম্যাচিং।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখেন এই সেটটার মধ্যে কালার পাবেন হচ্ছে আমাদের কাছে রেড কালারের মধ্যে আপনারা পাবেন, পিঙ্ক কালারের মধ্যে আপনারা পাবেন, তারপর হচ্ছে ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন।
এত কালার আপনার এখানে আছে।
কালার বলতে আপনার প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনার 5টা থেকে 6টা করে কালার পাবেন। মানে এই ধরনের কালার, এই ধরনের কোয়ালিটি, এই প্রাইসে সারা বাংলাদেশে কেউ আপনাদেরকে, আপনার দর্শকদেরকে প্রোডাক্ট দিতে পারবে না।
হ্যাঁ, কত করে বললেন?
মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
হ্যাঁ আরামসে আপনারা 500 টাকা 600 টাকা সেল করতে পারবেন, মানে 100% প্রফিট।
আচ্ছা,
তারপরে আমি যদি দেখাই, দেখেন আরেকটা কালেকশন, এইরকম চমৎকার কালেকশন, এটা হচ্ছে 6 থেকে 36 মাসের সেট।
এটা আবার কি? হ্যাঁ,
এটাও আপনারা পাবেন সম্পূর্ণ নিটিং ডাইং করা ফেব্রিক্স এর মধ্যে আপনারা এই সেটগুলো আমাদের কাছে পাবেন। একদম চমকা চমকা কালার, যেগুলো আপনারা মার্কেটের ফেব্রিক্স দিয়ে যারা তৈরি করে তাদের কাছে আপনারা পাবেন না, কারণ এগুলো হচ্ছে আমরা সম্পূর্ণ ফেব্রিক্স তৈরি করে প্রোডাক্টগুলো আমরা তৈরি করে থাকি।
চমকা চমকা কালার। হ্যাঁ, আচ্ছা
এগুলো আমরা বিভিন্ন কান্ট্রিতে, সৌদি আরব, তারপর আপনার নাইজেরিয়া, আপনার অস্ট্রেলিয়া এবং বিভিন্ন কান্ট্রিতে আমরা এই প্রোডাক্টগুলো শিপমেন্ট করে থাকি।
জি,
দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, ডোনার্স।
ওয়াও, অনেক সুন্দর। এগুলো কত করে?
দেখেন দেখেন এটা ভাই আমি একটু দেখাই, দেখেন কত সুন্দরভাবে এখানে প্রিন্ট করা আছে, তারপর এখানে ডোনার্স লেখা আছে, তারপর হচ্ছে আপনার এই সেম প্রিন্টটা হচ্ছে প্যান্টের মধ্যে দেওয়া আছে, ডস্টিং করা আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
তারপর এইটা দেখেন এখানে হচ্ছে আলাদাভাবে আপনার লেস ওয়ার্ক করা আছে। এটার মধ্যে কালার পাচ্ছেন, রেড কালারের মধ্যে আপনারা পাবেন, তারপর হচ্ছে পার্পল কালারের মধ্যে পাবেন, তারপর হচ্ছে পেস্ট কালারের মধ্যে পাবেন, তারপর হচ্ছে আপনার লাক্স কালারের মধ্যে পাবেন, একদম চমকা চমকা কালার।
আচ্ছা আচ্ছা জি, বাহ, চমকা চমকা কালার।
মানে হ্যাঁ এগুলো কালার আপনারা কোথাও পাবেন না, কোথাও পাবেন না, কারণ এগুলো আমরা তৈরি করে নিয়েছি।
আচ্ছা
এই ফেব্রিক্স মার্কেটে একটাও নেই।
জি জি, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
দেখেন এগুলো জি ভাই, এগুলো হচ্ছে মাত্র 250 টাকা।
আচ্ছা
আপনারা যেখানেই সেল করেন অনলাইন এবং অফলাইন একদম 500 থেকে 600 টাকা সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এগুলো হচ্ছে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আপনারা শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে ঘরে বসে আপনারা আমাদেরকে কাছ থেকে প্রোডাক্ট পাবেন। আর সানজুনা ফ্যাশন এমন একটা প্রতিষ্ঠান যেখানে কোয়ালিটির কোনো কমতি নাই। যদি কোনো কোয়ালিটির কোনো পার্থক্য হয় তাহলে আপনারা প্রোডাক্ট সম্পূর্ণ রিটার্ন করে দিবেন।
আচ্ছা,
দেখেন এরপরে ভাইয়া দেখেন কি কালেকশন আমরা আপনাদেরকে দেখাই।
এগুলা কি?
এই যে হুডি সেট কালেকশন, বাচ্চাদের হুডি সেট কালেকশন 2 থেকে 8 বছর পর্যন্ত সাইজ।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ওয়ান সেট ব্রাশ ফেব্রিক্স এর মধ্যে আপনারা এই হুডি সেট কালেকশন গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন এখানে কত সুন্দরভাবে হুডি সেটের ডিজাইনটা করা আছে। দেখেন এখানে হচ্ছে জিপার দেওয়া আছে স্মার্টনেস এর জন্য।
ও অনেক সুন্দর,
তারপর হচ্ছে আপনার এখানে দেখেন একটা
আকর্ষণ এটা, মানে এটা লোগো দেওয়া আছে ডিজাইনটা।
এখানে না এখানে হচ্ছে একটা ফ্লাপ দেওয়া আছে, ফ্লাপের উপরে হচ্ছে আপনার ডাইনোসর, পান্ডা, কিডস এইসব লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন কালারফুলটা দেখাই, দেখেন ভাসবে।
অনেক সুন্দর। এগুলো কত করে?
দেখেন এখানে হচ্ছে কত সুন্দরভাবে প্রিন্ট করা আছে, এখানে প্রিন্ট করা আছে, জিপার দেওয়া আছে, হাতার মধ্যেও প্রিন্ট করা আছে। তারপর হচ্ছে সেম প্রিন্টটা হচ্ছে ভাইয়া প্যান্টের মধ্যে করা আছে।
ও অনেক সুন্দর।
মানে কোয়ালিটি বলতে গেলে একদম 100% কোয়ালিটিফুল। এগুলো আপনারা যে কোনো ব্র্যান্ডের শোরুমে উঠালে 1000-1200 টাকা সেল করতে পারবেন। আর যদি নর্মাল কোয়ালিটি নর্মাল শোরুমে আপনারা উঠান তারপরও 500-700 টাকা সেল করতে পারেন। কারণ বিভিন্ন অনলাইন এবং শোরুম পার্টিরা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে সেল করতেছেন। এটা অলরেডি 2 প্রোডাকশন শেষ, আমাদের কাছে দুইবার প্রোডাকশন করা আছে, এটার মানে প্রোডাক্ট শেষ, এখন আবার প্রোডাকশন করতেছি কারণ কাস্টমারের এটার এত চাহিদা বলার বাহিরে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটার প্রাইস থাকবে হচ্ছে ভাইয়া 320 টাকা।
এগুলো প্রাইস কত? 320।
জি, এটা হচ্ছে অরেঞ্জ কালার মধ্যে পাবেন, বোতল গ্রিন কালারের মধ্যে পাবেন, তারপর হচ্ছে একটা পেস্ট কালার আসতেছে, পেস্ট কালারের মধ্যে পাবেন।
আচ্ছা
এটা এই লাক্স কালারের মধ্যে কি, এটাই তো পেস্ট কালারের মধ্যে আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, কালারটা অনেক সুন্দর দেখেন। জি,
তারপর হচ্ছে রেড কালারের মধ্যে পাবেন। এরপর হচ্ছে ভাইয়া ডার্ক নেভি কালারের মধ্যে আসতেছে, অ্যাশ কালারের মধ্যে আসতেছে। সো এরকম আরো অসংখ্য 5 থেকে 6টা কালারের মধ্যে এই সেটগুলো আমাদের কাছে আবার নতুন করে ইনহাউস হচ্ছে। এরপর যদি আমরা দেখাই ভাইয়া দেখেন বাচ্চাদের সুইপ শার্ট কালেকশন, মানে আপনি পাগল হয়ে যাবেন আমাদের কালেকশন এবং আপনার কোয়ালিটি দেখলে। দেখেন এটা হচ্ছে বাচ্চাদের সুইপ শার্ট সেট, এটা সাইজ থাকছে হচ্ছে 2 থেকে 8 বছর পর্যন্ত।
অনেক সুন্দর। আচ্ছা,
এই সেটগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছে ওয়ান সেট ব্রাশ ফেব্রিক্স এর মাধ্যমে, ওয়ান সেট ব্রাশ ফেব্রিক্স এর মধ্যে। কারণ এই সেটটি হচ্ছে আপনারা যে কোনো অঞ্চল মানে টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় আপনারা এই সেটগুলো ব্যবহার করতে পারবেন, কেননা এটা হচ্ছে one set brush fabrics, full sheet cover করবে। দেখেন এটা প্রিন্টটা কত সুন্দরভাবে বুকের মধ্যে প্রিন্ট করা আছে, এখানে হচ্ছে জিপার দেওয়া আছে, তারপর হচ্ছে এখানে আপনার বন পকেট দেওয়া আছে, সেম প্রিন্টটা হচ্ছে হাতের মধ্যে করা আছে। আর এই বডির সাথে হচ্ছে ম্যাচিং করে দেখেন কত সুন্দরভাবে একটা কপ দেওয়া আছে।
অনেক সুন্দর।
আর হচ্ছে আপনার কন্ট্রাস্টের মধ্যে আপনার এই সেটগুলো আমাদের কাছে পাবেন।
জি,
এই সেম ভাবে হচ্ছে আপনার প্যান্টের মধ্যে কন্ট্রাস্ট করা আছে।
এগুলোর দাম কত?
দেখছেন এটার প্রাইস থাকছে হচ্ছে ভাইয়া অনলি 290 টাকা। এটার কালার গুলো যদি আমরা আপনাদেরকে দেখাই, দেখেন
290। জি, অনেক কালার আছে না?
জি জি, অসংখ্য কালার, রয়্যাল ব্লু রেড এর কম্বিনেশন, তারপর হচ্ছে আপনার ব্ল্যাক রয়্যাল ব্লুর কম্বিনেশন, এসব অসংখ্য 4টা থেকে 5টা কালার মধ্যে হচ্ছে আপনারা আমাদের কাছে এই সেটগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে এই কালেকশনগুলো, এই কালেকশন ছাড়াও আমাদের কাছে প্রতি সপ্তাহে নিত্য নতুন ডিজাইন, নিত্য নতুন কালেকশন আমাদের হাউসে ইন হাউস হচ্ছে। সো আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ওই কালেকশনগুলো দেখিয়ে দেবো।
জি জি।
এরপর ভাইয়া দেখেন কি চমৎকার কালেকশন।
এটা আবার কি?
দেখেন এটা হচ্ছে বাচ্চাদের সুইপ শার্ট সেট, 2 থেকে 8 বছর পর্যন্ত সাইজ। এটা হচ্ছে ওয়ান সেট ব্রাশ ফেব্রিক্স এর মধ্যে আপনারা এই সেটগুলো আমাদের কাছে পাবেন। এটা আপনার সাইজ পাবেন 2 থেকে 8 বছর পর্যন্ত। প্রাইস থাকবে অনলি 280 টাকা, অনলি 280 টাকা।
280।
দেখেন কত সুন্দরভাবে লেস ওয়ার্ক করা আছে, এখানে আবার লেস ওয়ার্ক করা আছে। দেখেন কত সুন্দরভাবে প্রিন্টটা করা আছে, এই প্রিন্টের মধ্যে হচ্ছে পাপ দেওয়া আছে, দেখেন একদম গ্লেজ দিচ্ছে, জানি না ক্যামেরাতে আসতেছে কিনা। তারপর হচ্ছে আপনার এই সেম প্রিন্টটা হচ্ছে প্যান্টের মধ্যে করা আছে।
জি জি।
দেখেন এই যে সেম প্রিন্টটা হচ্ছে প্যান্টের মধ্যে করা আছে এবং এই ইয়ের সাথে বডির সাথে মিল করে সুইপ শার্টের সাথে সেম ডিজাইনটা আপনার এখানে হচ্ছে দেওয়া আছে।
আচ্ছা,
আপনার এই যে এক্সট্রা ফেব্রিক দিয়ে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে। সো ডিজাইনের কোনো কমতি নেই ভাইয়া। আর দেখেন ওয়ান সাইড ব্রাশ ফেব্রিক্স এর মধ্যে আপনার এই সেটগুলো আমাদের কাছে পাবেন। হ্যাঁ, আর এই সারা বাংলাদেশে আমরা হচ্ছে কুরিয়ার কন্ডিশনের মধ্যে প্রোডাক্ট করে থাকি।
এগুলো কত করে? এগুলো কত করে?
এটা হচ্ছে ভাইয়া মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
280 পাইকারি দাম।
তারপর এটার মধ্যে আপনার কালার পাচ্ছেন, এই যে পেস্ট কালার মধ্যে পাবেন। দেখেন অসংখ্য ডিজাইন আমাদের কাছে, অসংখ্য ডিজাইন, ডিজাইনের শেষ নেই, ডিজাইনের রাজ্য বলতে পারেন সানজুনা ফ্যাশন।
আচ্ছা,
আর এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়, যার জন্য হচ্ছে একদম রিজনেবল প্রাইসে আপনারা এই সেটগুলো আমাদের কাছে পাবেন, যেই প্রাইসে সারা বাংলাদেশে চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না। আর এই ডিজাইন একমাত্র সানজুনা ফ্যাশনই তৈরি করে থাকে এই ধরনের ফ্যান্সি ফ্যান্সি ডিজাইন। আপনারা অনলাইন এবং অফলাইন সব জায়গায় আমাদের এই কালেকশন সেল করে বলতে হবে যে সানজুনা ফ্যাশন।
এগুলা কি?
এগুলো হচ্ছে ভাইয়া বাচ্চাদের আপনার ফ্লালিন ফেব্রিক্স এর মধ্যে বাচ্চাদের শার্ট কালেকশন।
ওয়াও,
দেখেন কত সুন্দর শার্ট, এরকম অসংখ্য ডিজাইনের অসংখ্য প্রিন্টের মধ্যে আপনার এই শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো শার্ট।
অসংখ্য কালার আছে, দেখেন কত দেখাবো, মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা।
ওয়াও, অনেক সুন্দর তো এগুলো। এগুলোর দাম এগুলো কত করে? 180 পাইকারি দাম। আপনাদের ঠিকানাটা একটু বলুন।
ভাই আমাদের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 11 নম্বর মেট্রো স্টেশন থেকে 100 গজ পূর্বে, রোড নম্বর 23, হাউস নম্বর 30, হ্যাঁ, সানজুনা ফ্যাশন। দেখেন এখানে দেখেন hoodie set collection, tiger hoodie set. দেখেন কত সুন্দর টাইগার হুডি সেট। এটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশ ফেব্রিক্স এর মধ্যে আপনারা এই টাইগার হুডি সেটটা পাবেন। 2 থেকে 8 বছর পর্যন্ত সাইজ, মাত্র 310 টাকা, মাত্র 310 টাকা।
310 টাকা।
এদিকে যদি আমরা দেখাই, দেখেন গার্লসের শার্ট, কত সুন্দর শার্ট, একদম মিকি মাউস প্রিন্ট করা আছে, ফেলান ফেব্রিক্স এর মধ্যে পাবেন।
হ্যাঁ, অনেক সুন্দর। কত?
এরকম অসংখ্য কালারের মধ্যে আপনারা পাবেন মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা।
এগুলো কত করে? 230।
তারপরে যদি দেখেন, এই যে দেখেন মিকি মাউস প্রিন্টের মধ্যে আরেকটা সেট, এটা হচ্ছে আপনার 2 থেকে 8 বছর পর্যন্ত, এটাও আপনারা পাবেন মাত্র 280 টাকা, 280 টাকা।
আচ্ছা, 280 টাকা।
তারপর আমরা যদি দেখে, ওই যে দেখেন একটা হুডি, সিঙ্গেল হুডি, দেখেন কত কিউট হুডিরা, দেখেন কত সুন্দরভাবে প্রিন্ট করা আছে এখানে।
আচ্ছা আচ্ছা,
তারপর এখানে ক্যাঙ্গারু পকেট দেওয়া আছে, এখানে হচ্ছে এক্সট্রা ফেব্রিক দিয়ে লেস ওয়ার্ক করা আছে। ব্যাক সাইডে আবার দেখেন কত সুন্দরভাবে প্রিন্ট করা আছে।
অনেক সুন্দর।
এই ধরনের কালেকশন একমাত্র আমাদের কাছে আপনারা পাবেন। হ্যাঁ, তারপর এটার মধ্যে দেখেন ইয়েলো কালার মধ্যে আপনারা এই হুডিটা পাবেন।
আচ্ছা
এরকম আরো কালার আছে, সবগুলো কালার তো ভাই আসলে দেখানো সম্ভব হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারা আমাদের কাছে এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে আরো অসংখ্য কালার আছে কালেকশন আছে, ওই কালেকশনগুলো দেখিয়ে দিবে।
ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মিরপুর 11 নম্বর মেট্রো স্টেশন, মিরপুর 11 নম্বর মেট্রো স্টেশন থেকে 100 গজ পূর্বে, রোড নাম্বার 23, হাউস নাম্বার 30, সানজুনা ফ্যাশন।